Los Angeles Knight Riders টুর্নামেন্টে তাদের প্রথম জয় তুলে নিল। জয়ের দিনে সাকিব ছিলেন নাইট শিবিরে, ব্যাটে বলে অবদান রেখেছেন। জয়ের দিনে টুর্নামেন্টে ডেবিউও করলেন বিশ্বসেরা অলরাউন্ডার। বিশ্বকাপের পর প্রথমবার মাঠে নেমেছিলেন সাকিব, তাও বিদেশের মাটিতে ফ্রাঞ্চাইজি লিগে। প্রত্যাশা মেটানোর আশ্বাস দিয়ে দেশ ছেড়েছিলেন সাকিব, সেই প্রত্যাশা মাফিক দলের জয়ে অবদানও রেখেছেন আল হাসান। তার দল লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স মুখোমুখি হয়েছিল টেক্সাস সুপার কিংসের। টসে হেরে সাকিবদের ব্যাট করার আমন্ত্রণ জানায় সুপার কিংস, তবে সে আমন্ত্রণে জেসন রয়, সুনীল নারায়ণরা দুই অঙ্কের ঘরও ছুঁতে পারেনি। তিনি নেমে উন্মুক্ত চাঁদ খেলেছিলেন দায়িত্বশীল ইনিংস। ৪৫ বলে ৬৮ রানের ইনিংস ছিল নাইটদের সর্বোচ্চ রানের ইনিংস। উন্মুক্ত চাঁদের পর উইকেটে আসেন সাকিব, ১৩ বলে ১৮ রান করে আউট হন তিনি, করেন দলীয় তৃতীয় সর্বোচ্চ রান। প্রথম ইনিংসে যতটা কন্ট্রিবিউট করা যায় তারই চেষ্টা করেছিলেন আল হাসান। অনেকটা মারমুখী ছিলেন শুরু থেকেই। গোটা তিনেক চারের মারে বড় রানের ইনিংসের লক্ষণ দেখা গেলেও কিছুক্ষণ বাদে শট খেলতে গিয়ে আউট হন সাকিব। আর তাতে আরও একবার ২০-এর আগেই ইনিংস থামে সাকিবের। যদিও দলের তৃতীয় সর্বোচ্চ রান এটাই, তবে সাকিবের উপর যে প্রত্যাশা ছিল তা মিটছে কিনা তা নিয়ে প্রশ্ন তোলা যায়। এরপর ইনিংস মেরামতে নীতিশ কুমার খেলেন ১৭ বলে ২৬ রানের ইনিংস। শেষ দিকে আন্দ্রে রাসেলের ১০ রান মিলিয়ে নাইটরা ১৬২ রানের টার্গেট দাঁড় করায়। জবাবে ব্যাট করতে নামে টেক্সাস সুপার কিংসের ওপেনার ডেভন কনওয়ে খেলেন ৩৯ বলে ৫৩ রানের ইনিংস। আরেক ওপেনার ডুপ্লেসিস আউট হন ১৪ বলে ১৪ রান করে। ক্যাপ্টেনের এমন নক দলকে জয়ের মুখ দেখাতে পারেনি। ডুপ্লেসিসের মতো মিডল অর্ডারও ছিল ছন্ন ছাড়া। অ্যারন হার্ডি, জশুয়া ট্রাম্প, এমনকি মার্কাস স্টোইন্সরাও এদিন দাঁড়াতে পারেননি। মিডল আর ফিনিশিংয়ে ব্যর্থতার কারণে ম্যাচ হেরেছে Texas Super Kings. Los Angeles জয়ের দিনে বল হাতে ছড়ি ঘুরিয়েছেন স্পেন্সার জনসন ও পেসার আলী খান। এক ওভারে ৩ উইকেট নিয়ে আলী ছিলেন অপ্রতিরোধ্য। স্পেল শেষে ৪ ওভারে ৩৩ রান দিয়ে নামের পাশে ৪ উইকেট সাজিয়েছেন। ৪ উইকেট না সাকিব নিতে পেরেছেন একখানা উইকেট। ৩ ওভারে ৩২ রান দিয়ে আল হাসানের এক উইকেট শিকার। বল হাতে বিশ্বকাপ সফর ভালো যায়নি, ব্যাট হাতেও ছিলেন না নিজের মতো। বিশ্বকাপের পর প্রথম ম্যাচের এমন পারফরমেন্স সাকিব মূল্যায়ন করতে পারেন, ধরতে পারেন সাকিব শেপে ফিরেছেন। Abu Naim, Sports Times.